ইয়েমেনের ক্ষে'পণা'স্ত্র হামলা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জন্য কঠিন পরীক্ষা। হুতি বিদ্রোহীদের হৃদয়ে জ্বলছে আগুন, উত্তাল পৃথিবী শুনেছে ওদের গর্জন। ইসরায়েলের অধিকৃত মধ্যাঞ্চলের সাইরেনের শব্দ। ইয়েমেনের ক্ষে'পণা'স্ত্র আঘাত হেনেছে তেল আবিবের নিকটবর্তী ইয়াফা শহরের একটি সামরিক ঘাঁটিতে। হুতি বিদ্রোহীদের ইসরায়েল এবং তার মিত্র যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তুলেছে। গাজায় ইসরায়েলি আক্রমণ ও মানবাধিকার লঙ্ঘনের প্রতিক্রিয়ায় ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েলের সামরিক অবস্থান লক্ষ্য করে একের পর এক হামলা চালাচ্ছে। তাদের প্রধান উদ্দেশ্য একটাই, ইসরায়েলিরা যে গণহত্যা চালাচ্ছে তার প্রতিশোধ নেয়া। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে এই আক্রমণগুলো চালিয়ে যাবে যতদিন না গাজায় ইহুদিবাসী আগ্রাসন বন্ধ হয় এবং উপত্যকাটির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এই প্রতিশোধের হুঙ্কার ও শক্তির প্রদর্শন ইসরায়েলকে কাঁপিয়ে দিয়েছে। ইহুদিবাদী গণমাধ্যম জানিয়েছে, মঙ্গলবার ইয়েমেনের ক্ষে'পণা'স্ত্র হামলার জের ধরে তেল আবিবের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ করে দিতে হয়েছিল। কিভাবে হুথিদের এই ক্ষে'পণা'স্ত্রগুলো এত দূর পথ পাড়ি দেয়? ইয়েমেনের সশস্ত্র বাহিনী এখন এমন এক শক্তিতে পরিণত হয়েছে যা শুধুমাত্র তেল আবিবের আকাশে সাইরেন বাজানোর ক্ষমতাই রাখে না, বরং মার্কিন বিমানবাহী রণতরীকে পালিয়ে যেতে বাধ্য করেছে। গাজায় যুদ্ধে আমেরিকা, ইসরায়েল ও ব্রিটেনের সামরিক শক্তির বিরুদ্ধে ইয়েমেন যেভাবে প্রতিরোধ গড়ে তুলছে তা বিশ্বের নজর কেড়ে নিয়েছে।
ستتعامل مع أي تصعيد إسرائيلي أمريكي على اليمن.
ইয়েমেনের সশস্ত্র বাহিনী যদি এই ধরনের হামলা চালাতে থাকে তাহলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জন্য পরিণতি কী হবে? ইসরায়েলের আকাশসীমা কখনোই এতটা ঝুঁকিপূর্ণ ছিল না। মার্কিন যুক্তরাষ্ট্রকে কি সত্যি ইয়েমেনের শক্তির সামনে অস্ত্র তুলে ধরতে হবে? হুতিরা যে কখনো নিরস্ত হতে রাজি নয় তা পরিষ্কার হয়ে গেছে। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র মোহাম্মদ আলী আল হুতি হুঁশিয়ারি দিয়েছেন, আমরা আমাদের সমুদ্র সীমার বাইরে পর্যন্ত আঘাত হানতে সক্ষম। এর মানে ইয়েমেনি ক্ষে'পণা'স্ত্রগুলো যদি মার্কিন যুদ্ধজাহাজগুলোকে আঘাত করতে সক্ষম হয় তাহলে বিশ্ব যেন একটি নতুন যুদ্ধে ঢুকে পড়বে। আমেরিকার যুদ্ধজাহাজগুলি ইয়েমেনের ক্ষে'পণা'স্ত্রের হামলার মুখে পালিয়ে গেছে, তার ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। এ পর্যন্ত যে তিনটি মার্কিন বিমানবাহী রণতরী ইয়েমেনের সশস্ত্র বাহিনীর হামলার মুখে পালিয়ে গেছে এগুলো হচ্ছে U S Abraham Lincoln, U S Eisenhower ও ইউএস থিওডর রুজভেল্ট। ইয়েমেনে আবার আগ্রাসন চালানোর ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ার করে দিয়েছে ইয়েমেন। মোহাম্মদ আলী আল হুথি বলেছেন, যদি এই যুদ্ধ জাহাজটি লোহিত সাগর ত্যাগ না করে তবে এটি আমাদের সেনাবাহিনীর জন্য বৈধ লক্ষ্য হবে।
نفذت القوات البحرية وسلاح الجو المسير.